ইয়েস, আপনারা বলুন, আজকে ভিন্ন আলোচনা করব, আপনারা রাজি আছেন?
Yes, yes.
Yes.
G sir, yes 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 sir, ভিন্ন আলোচনা করবেন।
Yes.
ভিন্ন আলোচনাই করেন sir.
Welcome sir, welcome.
অসংখ্য ধন্যবাদ।
Most welcome.
অনেক আমার স্যাররা খুব সুন্দর সুন্দর আলোচনা করেছেন, আমার ম্যাম যারা ছিলেন অনেক সুন্দর সুন্দর আলোচনা করেছেন। মনে হয় আলোচনা এখানে অনেক কিছু হয়েছে, বাকিটা নেই। তো আমি একটু অ্যাড করতে চাই একটু ভিন্ন কিছু আঙ্গিকে, ভিন্ন কিছু আঙ্গিকে। সেটা হচ্ছে যে আমরা জানি, আমরা সবাই মানি, কিন্তু আমরা শুনি না, কিন্তু আমরা বেশি বলি। এই বিষয়গুলোর মধ্যে আমি আলোচনা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। আমরা প্রস্তুত আছি তো শোনার জন্য? ইয়েস, ওকে, চলুন
Yes, sir.
Yes sir, yes sir.
Continue, sir, continue.
আছে আছে।
জি, আমি ভিন্ন যেটা আলোচনা করতে চাই, আমাকে শুনতে পাচ্ছেন কিনা একটু সাড়া দেবেন প্লিজ।
ক্লিয়ার আছে sir, clear.
Sir, clear, loudly clear sir.
Clear sir.
G, thank you. G, আমি ভিন্ন যেটা আলোচনা করব সেটা হচ্ছে দূরদর্শী নেতা মিস্টার অ্যাশ মোফারে।
Clear all.
ইয়েস না no?
Yes yes.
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 Yes yes.
এই বিষয়টা আমি আলোচনা করব, কারণ এটা খুব জরুরি এসে গেছে এই মুহূর্তে। সারা বাংলাদেশ নয়, পুরো ইন্ডিয়া বাংলাদেশ এই দুই দেশ শুধু নেগেটিভ আর নেগেটিভ আর নেগেটিভ, মানে তারা ইচ্ছা করে নেগেটিভ হচ্ছে। তো তাদের কাছে যে এই দূরদর্শী নেতা মিস্টার অ্যাশ প্রমাণ হবে আজকে, আজকে প্রমাণ করে দিব আপনাদেরকে। অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ, কেউ ডিস্টার্ব করবেন না। আর শেষে অবশ্যই আপনাদেরকে সময় দিব, আপনারা অবশ্যই কথা বলবেন যে আমি কি বললাম এই বিষয়টার মধ্যে, যদি মনে হয় আলোচনা করবেন, না হলে কোনো সমস্যা নাই, তবে শোনার চেষ্টা করবেন। ইয়েস ইয়েস, দূরদর্শী নেতা মিস্টার অ্যাশ মোফারে ভবিষ্যতের ব্যবসার অগ্রদূত। ইয়েস না নো? একজন বলবেন।
ইয়েস.
যদি ওয়ান প্যাসিভ কে বোঝে, যদি ওয়ান প্যাসিভ কে মানে, যদি ওয়ান প্যাসিভ কে কেউ রিসার্চ করে, তিনি বুঝবেন যে অগ্রদূত মিস্টার অ্যাশ বিশ্বজুড়ে। চলুন আমি মিস্টার অ্যাশ স্যারের এই যে মানে দূরদর্শিতা বিষয় নিয়ে আলোচনা করতে চাই। মিস্টার অ্যাশ মোফারে একজন দূরদর্শী নেতা এবং উদ্ভাবক। উনি সৃষ্টি করতে পারেন, যা সৃষ্টি করতে পারেন অনলাইন জগতে A to Z internet solution.
তিনি করবেন এবং করে ছাড়বেন, সেটা প্রতিশ্রুতি আপনাকে আমাকে সবাইকে দিয়েছে। আমরা সবাই জানি এবং শুনেছি এবং মানি, তবে আমরা একটু ধৈর্য ধরতে পারতেছি না যে উনি কাজটা সমাধান করতে চান, উনি সময় চেয়েছেন, এই সময়ের মধ্যে আমরা টিকে থাকতে পারতেছি না। আহ, আমার তো শেষ হয়ে গেল, আহ আমার আমার পিঠ ওয়ালে ঠেকে গেল, আমি কি করব, এই যে তুফান শুরু হয়ে গেছে। আমরা এমন এক ব্যক্তির সাথে আছি, তিনি দূরদর্শী নেতা, সেই নেতার আলোচনায় আমি আসছি। অনপ্যাসিভ প্রতিষ্ঠানের মানে এই মানে প্রতিষ্ঠার মাধ্যমে বিশ্বব্যাপী মানে ব্যবসার জগতে একটি বিপ্লব আনতে যাচ্ছে এবং সক্ষম হতে যাচ্ছে বা এরকম সক্ষম হয়েছেন, হান্ড্রেড পার্সেন্ট সক্ষম হয়েছেন। শুধু দেখার বাকি আমাদের। আমরা সোশ্যাল মিডিয়াতে থাকি, আমাদের একটা ভয় থাকা উচিত, সেটা অ্যাশ স্যার জানেন, তিনিও ভয় করেন যে আমরা কি বলতে কি বলি, কি শুনতে কি কি শোনাই, কি চিন্তা করতে কি চিন্তা বলে দেই, সোশ্যাল মিডিয়াতে শুধু ঠেলাঠেলি শুরু করে দেই, এটা কে বললো, এটা কে বললো, হয়তো একটা পেজ করে নিয়ে বসে আছি। এটা কিন্তু ফাউন্ডার না, যারা অনপ্যাসিভের নামে একটা পেজ খুলে নিয়ে বসে আছে সোশ্যাল মিডিয়াতে, ওনার মতো মানে আমি ছোট বাচ্চা যেমন মনে করা হয় নাবালক, সেই নাবালকের নামটা দিলাম যারা পেজ খুলেছে। আমি রিকোয়েস্ট করব ভাই, ব্রাদার, সিস্টার অ্যান্ড ব্রাদার, আপনারা যারা পেজ খুলেছেন দয়া করে পেজটি বন্ধ করুন, পেজটি বন্ধ করুন, কারণ আপনি আপনার নিজের পায়ে নিজে কুড়াল মারতেছেন। অগাধ বিশ্বাস করুন আমার কথাটা, যারা পেজ খুলছেন তাদের অনেক বড় ভয়াবহ সৃষ্টি ঘটবে এবং অনেক বড় ঠগন ঠকবেন, যে ঠগনটা জীবনে ঠগেন নাই সেটা ঠকবেন, কারণ তিনি কিন্তু অনেক বড় ক্ষতি করতেছেন। দেখেন পেজটাতে যত নেগেটিভ দিচ্ছে তত মানুষ দেখতেছে, তত এটা চলে যাচ্ছে এবং সারা বিশ্বে চলে যাচ্ছে। অ্যাশ স্যারের কিন্তু পেজ আছে, অ্যাশ স্যারের হচ্ছে ফেসবুক আছে, অ্যাশ স্যারের সব লাইন আছে, সব উনি দেখেন। দয়া করে যদি আদর্শবান হতে চান, ফেসবুক পেজ অনপেসিভ নামে যারা খুলেছেন দয়া করে বন্ধ করুন, এবং ফাউন্ডার নামে কোনো কলঙ্ক যারা দিচ্ছেন সেটাও বন্ধ করুন। দয়া করে কেউ নেগেটিভ কথা বলেছে সেটা আর কোনো কাউকে নেগেটিভ ধারণা নিবেন না বা বলবেন না, তা না হলে আপনাদের অনেক বড় ক্ষতি হতে যাচ্ছে।
চলুন, অ্যাশ স্যারের নেতৃত্বে কি হতে চাচ্ছে? অ্যাশ স্যারের নেতৃত্ব আদর্শ এবং ভবিষ্যৎমুখী চিন্তাধারা প্রতিষ্ঠানকে অন্যান্য মানে উচ্চতার নিয়ে গিয়েছে, এটা বিশ্বাস করেন my dear sister and brother. আপনারা জানেন না মিস্টার অ্যাশ নামে কি হচ্ছে আর কি ঘটতেছে সারা পৃথিবী জুড়ে, এটা ভয়াবহ হতে যাচ্ছে। সেখানে মিস্টার অ্যাশ স্যার কখনো হাল ছাড়বেন না। এটা আপনার আমার যদি আপনার যদি বিশ্বাস না থাকে, বিশ্বাসের জায়গাতে আপনি পৌঁছেন, টেলি ওয়েবিনার করেন এবং রিসার্চ করেন, আপনি পেয়ে যাবেন। তিনি হচ্ছেন এবং দুর্ধর্ষ এই পৃথিবীর নেতা হিসাবে গড়ে তোলার চেষ্টা করতেছেন সেটা অনলাইন জগতে। ভাবছেন কি এমন এআই যে এআই চালু তো শুরু করতে যাচ্ছেন, কোনোদিন শোনেননি সেই এআই চালু হতে যাচ্ছে, কোনোদিন দেখেননি সেই এআই চালু হতে যাচ্ছে। সেই মিস্টার অ্যাশ মুফারে এর জীবন এবং দৃষ্টান্ত মানে দৃষ্টিভঙ্গি কি হতে যাচ্ছে সেটা চলুন। মিস্টার অ্যাশ একজন প্রযুক্তি প্রেমী, উনি প্রযুক্তির মধ্যে শুধু মানে শুধু ওই লালন পালন করে না, উনি প্রেমে পড়ছেন, উনি পেয়ার করেন, এত পেয়ার করেন, এই পেয়ারের মধ্যে সারা বিশ্বব্যাপীর কাছে হিউম্যানিটি নিয়ে আসছেন এবং মানব কল্যাণের জন্য তিনি এগিয়ে আসছেন, সেটা বিশ্বাস করেন, কিন্তু আপনার ধৈর্য নাই। উনি একজন নিবেদিত ব্যক্তি সারা পৃথিবীতে অনলাইন জগতে। তিনি বিশ্বাস করেন today and tomorrow OnPassive success হবে, যতই ঝড় হোক, যতই সমস্যা হোক, যতই এখান থেকে কেউ নেগেটিভ করুক, কোনো এখান থেকে কোনো ফায়দা করতে পারবে না অনপ্যাসিভের সাথে। হয়তো বা একটু সময় লাগবে এবং বিভ্রান্তের মধ্যে তিনি আরো কিছু করতে যাচ্ছেন, সেটা হচ্ছে কিছু হয়তো বা তার সময় নষ্ট হচ্ছে। আসুন আমরা সময়কে মূল্য দেই, আসুন আমাদের নিজের কোম্পানিকে মূল্য দেই, অ্যাশ স্যারকে মূল্য দেই, ফাউন্ডারদেরকে মূল্য দেই, নিজেকে নিজেকে মূল্য দেই, নিজের পরবর্তীতে সন্তানকে মূল্য দেই। আমরা যদি মূল্য না দিতে পারি আগামী দিনের জন্য, আমরা নিজেরাই কিন্তু অনীহা বার্যের সাথে যোগ্য অযোগ্য ব্যক্তি হিসাবে দাঁড় হব। অনেক ব্যক্তি তাকে চিনতে শুরু করবে যে ইনি একদম ভণ্ড একটা ব্যক্তি ছিল, উনি একজন নেগেটিভ ব্যক্তি ছিল, উনি বিরোধী ছিল, উনি ওয়ান প্যাসিভের বিরোধী একজন ব্যক্তি ছিল। এই বিষয়গুলো কিন্তু চিহ্নিত হতে যাচ্ছে আগামী দিনে। ভাবতে পারেন অনপ্যাসিভ কি? চলুন, প্রযুক্তি শুধুমাত্র ব্যবসার উন্নয়ন নয়। মিস্টার অ্যাশ স্যার এই কথাটা বলছেন, প্রযুক্তি শুধুমাত্র ব্যবসার উন্নয়ন উন্নয়ন নয়, বরং মানুষের জীবনযাত্রা সহজ এবং উন্নত করতে পারে। তার লক্ষ্য হলো এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করা যা কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এর মাধ্যমে বিশ্বজুড়ে মানুষকে ক্ষমতায়িত করবে। Hundred percent. My dear sister and brother, কি বললাম আমি এটা একটু স্মরণ রাখেন, এটা অ্যাশ স্যারের কথা। আসুন আমরা ওয়ান প্যাসিভের প্রতিষ্ঠাতার তার তার মানে দূর দূরশিতার জন্য ফলাফল আমরা নিয়ে আসি। যারা ওয়ান প্যাসিভকে মূল্যায়ন করে নাই তাদের জন্য আজকের এই আলোচনাটা ভালো করে শুনবেন। দুই হাজার আঠারো সালে মিস্টার অ্যাশ মুফারে ওয়ান প্যাসিভ প্রতিষ্ঠাতা করেন। এটি একটি অনলাইন ওয়ান এআই ভিত্তিক, মানে অল ইন ওয়ান এআই ভিত্তিক ইকোসিস্টেম, যা ইকোসিস্টেমের মধ্যে মানুষ যাদের কম্পিউটার, যাদের মোবাইল বা কোনো ডিভাইস আছে, তাকে ইকোসিস্টেমের মধ্যে আসতে হবে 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 হবে। সেটা তিনি তৈরি করতেছেন, সমস্ত এআই ইকোসিস্টেমে সেট করা হবে। ধরেন একটা প্রোডাক্ট ঠিক বরাবর ডান দিকে, একটা প্রোডাক্ট বরাবর বাম দিকে, একটা প্রোডাক্ট বরাবর সিধা, একটা প্রোডাক্ট বরাবর পিছে, চতুর্দিকে রাউন্ড প্রোডাক্ট গুলো সেট করবে। তারপর ইকোসিস্টেমের মধ্যে একটা কাস্টমার যে কোনো প্রোডাক্টকে ইউজ করলে যদি মনে হয় সেই প্রোডাক্টটা আমি আরেকটা প্রোডাক্টের আমার দরকার, সেটা তার হাতের মধ্যেই আসবে। এআই শুধু তাকে বলবে ক্লিক করো, তুমি এটা সবকিছু পাবে। এত বড় বিজনেস আসতেছে, আপনি কতটুকু চিন্তা করেন এই ওয়ান প্যাসিভ সম্পর্কে, যা ব্যবসায়িক ক্ষেত্র কার্যক্রমকে সহজ করবে এবং দ্রুত এবং কার্যক্রম করার জন্য এই ডিজাইন করা হয়েছে। মিস্টার অ্যাশ মুফারে শুধু উনি সাধারণ মানুষ না, উনি অসাধারণ কিছু বিষয় নিয়ে তো আসতেছেন এবং এর উদ্যোগে প্রমাণ করে যে তিনি শুধু বর্তমান নন, ভবিষ্যতে প্রযুক্তির জন্য প্রয়োজনীয় এবং উপলব্ধি করবেন আপনি, আমরা, আমরা সবাই এবং সারা বিশ্বের মানুষ। চলুন মিস্টার অ্যাশ এর বিষয় গুণাগুলি বলি। মিস্টার অ্যাশ স্যারের গুণাগুলি যদি আমরা না জানি তাহলে কিন্তু আমরা বুঝবো না যে ওয়ান প্যাসিভ কি। উদ্ভাবনী চিন্তাধারা ওয়ান প্যাসিভ স্যারের।
উদ্ভাবনী চিন্তাধারা মিস্টার অ্যাশ সব সময় এবং নতুন কার্যকর সমাধান নিয়ে আসতে আগ্রহী। তাকে স্যালুট মিস্টার অ্যাশ মোফারে স্যার, আপনাকে স্যালুট। আপনারা যদি বোঝেন এই কথাটা, তাহলে অবশ্যই আমি মনে করি আপনি ঘন্টাকে ঘন্টা স্যালুট দিতে চাবেন। তার নেতৃত্বে অনপ্যাসিভ উদ্ভাবনী প্রযুক্তি নিয়ে আসছেন এবং তার ব্যবসার ক্ষেত্রে জগৎকে উল্টা পুল্টা করে দিবেন এবং সোশ্যাল মিডিয়া এবং ইন্টারনেট প্রযুক্তি, এআই প্রযুক্তি এবং নতুন প্রযুক্তি এবং যদিও কোনো আরো প্রযুক্তি হয়, নিউ প্রযুক্তিকেও সে তিনি জগৎ থেকে পাল্টে দিয়ে দেবেন এবং যুগান্তরী এক প্রভাব ফেলবেন অনপ্যাসিভের মাধ্যমে মিস্টার অ্যাশ মোফারে স্যার। চলুন শুনি মানবতার কল্যাণের অঙ্গীকারবদ্ধ মিস্টার অ্যাশ মোফারে স্যার। ইয়েস, আপনারা নিশ্চয় জানেন, জানেন কিনা একজন ব্যক্তি ছাড়া দেবেন।
Sir, G sir.
Yes, thank you. তিনি কেবল ব্যবসার সাফল্যের বিশ্বাসী নন, তিনি কেবল সাফল্যের বিশ্বাসী নন, বরং তার লক্ষ্য হলো মানুষের জীবন মানে জীবন মান উন্নত করা। অনপ্যাসিভের মাধ্যমে তিনি বিশ্বব্যাপী মানুষকে আর্থিক স্বাধীনতা এবং সুযোগ দিতে চান। এই কথা সত্য কিনা বলবেন my dear sister and brother. আমি কয়েকজনের কাছ থেকে এই কথাটা শুনতে চাই। ইয়েস বলুন।
Yes, yes sir, yes.
Yes, yes.
Yes, yes.
G, thank you so much. চলুন শুনি গ্লোবাল ভিশন কি অ্যাশ স্যারের। অ্যাশ স্যারের যে গ্লোবাল ভিশন, সারা বিশ্ব জুড়ে যে ভিশনটা, তার যে চিন্তা চেতনা, তার যে স্বপ্ন আমরা শুনি। মিস্টার অ্যাশ এর দৃষ্টিভঙ্গি শুধুমাত্র একটি দেশ বা অঞ্চল নয়, তিনি সারা বিশ্বকে একটি কমিউনিটিকে হিসাবে দেখেন। সারা বিশ্ব একটা কমিউনিটি, সেটাকে তিনি দেখেন। তিনি বিশ্বাস করেন প্রযুক্তির মাধ্যমে বিশ্বের প্রত্যেককে ব্যক্তিকে সংযুক্ত করা সম্ভব। ইয়েস, উনি সেটাই করতেছেন ওএস এর মাধ্যমে। I I don't know না you don't know my dear sister brother. Okay okay, thank you. চলুন এখন আমরা আরেকটু কিছু শুনি। সহযোগী মানে সহযোগী বা সহ কল্যাণকর, বিশ্বাসকর বা আত্মঘাতী একটা মানুষ, সেটি হচ্ছে মিস্টার অ্যাশ মোফারে। জটিল একটা মানুষ, প্রযুক্তিকে সহজ এবং ব্যবসাকারীদের জন্য নতুন সুলভ ঘটাচ্ছেন বা করে নিয়ে আসতেছেন। তিনি বলেন, প্রত্যেকটা মানুষ এখান থেকে যে যতটুকু সময় ব্যয় করবে ততটুকু সে এক্সপিরিয়েন্স গ্যাদার করবে, ততটুকু সে ইনকাম করবে। যারা অনপেসিভের পারদর্শ তারা অনেক ইনকাম করবে, সেই ইনকাম হবে মিলিয়ন ট্রিলিয়ন ইনকাম, এক একটা ব্যক্তির ইনকাম করবে। আপনি কোথায় আছেন my dear sister and brother? Internet একটা বড় শহর, ইন্টারনেট একটা বড় শহর, এই শহরের মধ্যে অলি গলি ঘুরবেন আর ইনকাম করবেন। আপনি কোথায় আছেন my dear sister and brother, কোথায় আছেন? সেখানে বলতেছে যে অনপেসিভের মানে মূল শিকড় জায়গাটা সেটা হচ্ছে ওএস। সেখানে বলতেছে তার উপর জোর করে দিবেন এআই, মানে প্রত্যেকটা মানুষের কাছে জোর করে দিবেন তার ব্যবসাগুলো ছোট বড় মাঝারি বিভিন্ন কোয়ালিটির ব্যবসা, এবং ডে বাই ডে ব্যবসা আরো মূলত ছড়ে যাবে। যেমন একটা ব্যবসা আমি বলি, বাসুলাই দোকান চিনেন মনে হয়, হাঁড়ি পাতিল দোকান। আমি নিম্নমানের দোকান বললাম, হাঁড়ি পাতির দোকান। এই হাঁড়ি পাতির দোকান আগামী দিনে যদি কোনো অ্যাড না দেয়, কোনো সোশ্যাল মিডিয়া বা অনলাইনে যদি না আসে, ওই হাঁড়ি পাতির দোকান কোনোদিন বেচা কিনা হবে না, আগের মতো হবে না। তার মানে এখন যেমন চলতেছে, আগামী দিন অনলাইনে তাকে আসতে হবে। সেখানে বলা যাচ্ছে একটা উদাহরণ, যে কোনো ব্যবসায় অনলাইনে আসতে বাউন্ড হবে। তার লক্ষ্য হলো প্রযুক্তি ব্যবসা করে এবং একটি প্ল্যাটফর্ম তৈরি করা হবে, প্রত্যেকের জন্য উপযোগী করা হবে। এআই এমন কিছু ঘটনা ঘটতে যাচ্ছে, আপনি এআই কে যদি না চান আপনি ব্যর্থ হবেন। আপনি এআই এর এআই এর মাধ্যমে যদি ব্যবসা না করেন আপনার ব্যবসা চলবে না, আপনার ব্যবসা লাল বাতি জ্বলবে, আপনাকে কেউ চিনবে না, আপনার ব্যবসাকে কেউ চিনবে না। My dear sister and brother, নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের আলোচনাটা। তার নেতৃত্বে মানে অ্যাশ স্যারের নেতৃত্বে অনপেসিভ এর অগ্রগতি কি? মিস্টার অ্যাশ মুফারে এবং নেতৃত্বে অনপেসিভ কৃত্রিম বুদ্ধিমত্তা, অটোমেশন এবং ক্লাউড কম্পিউটিং এবং এর মধ্যে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে একাধিক উদ্ভাবনী সেবা প্রদান করছে। তার done for you, my dear sister brother, done for you মডেলটি ব্যবসায়িক কার্যক্রমকে সহজ করে তুলেছে, যা নতুন উদ্যোক্তাদের জন্য একটি আশীর্বাদ। Yes yes my dear sister and brother, আমি হয়তো কড়া ভাষায় বলতেছি, যে জোর করে বলতেছি, আপনাদেরকে যদি খারাপ লাগেও আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আশা করি। আমি শেষ করতে যাচ্ছি। মিস্টার অ্যাশ মুফারে নতুন একটা প্রযুক্তি, এটা আমাদের জানা ছিল না, আমরা জানতে পেরেছি। এখন আমরা এটা রিসার্চ করব প্রতিদিন। My dear sister and brother, আপনারা যারা এখানে আছেন প্রত্যেককে রিসার্চ করা শুরু করুন। ভুল করতেছেন, নেগেটিভ থেকে দূরে থাকুন, কোন ব্যক্তির নেগেটিভ কথা থেকে দূরে থাকুন, কোন ব্যক্তির সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকুন, কোন ব্যক্তির একটা পেজ থেকে দূরে থাকুন, তাদের সাথে বন্ধুত্ব করা দূরে থাকুন। তা না হলে আপনার ক্ষতি হবে, আপনার অ্যাটিটিউড ক্ষতি করবে। তাই বলছে মিস্টার অ্যাশ মুফারে স্যার, আমার মোবাইলে চার্জ শেষ হয়ে গেছে, my dear sister and brother, একটু চার্জ দেই। <laughs> চলুন শেষ করি। মিস্টার অ্যাশ মুফারে শুধুমাত্র একজন উদ্যোক্তা নন, উনি এই কথাটাই বলেছেন। আর মিস্টার অ্যাশ মুফারেও একজন শুধু উদ্যোক্তা নন, বরং একজন দূরদর্শী নেতা। তিনি ভবিষ্যতের প্রযুক্তি এবং মানব কল্যাণের সমসময়ের বিশ্বের পরিবর্তন করছেন এবং আনছেন। তার উদ্ভাবনী চিন্তাধারা এবং নেতৃত্ব ওয়ানপেসিভকে একটি বিশ্বব্যাপী শক্তিশালী ব্র্যান্ডে রূপান্তর করতে যাচ্ছেন। তিনি প্রমাণ করবেন সারা বিশ্বকে সঠিক লক্ষ্য এবং প্রচেষ্টার মাধ্যমে। তাকে আমরা সবাই এই মুহূর্তে যারা আছি এখানে সবাই একসঙ্গে অ্যাশ স্যারকে আমরা স্যালুট দিব। Yes, salute mister Ash Mufareh স্যারকে salute. My dear
Salute, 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 yes, yes, salute Mister
Thank you. Thank you so much, my dear sister and brother.
Yes, yes, yes.
Thank you so much. Thank you so much, my dear sister and brother.
Yes, yes.
Thank you so much.
Wow, wow. দারুণ, দারুণ।
জি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যারের জন্য।
Thank you. Thank you.
সকলে একটা ক্ল্যাপিং হয়ে যাক সকলেই। জি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের আহ, সকলেরই।
Thank you, thank you so much.
জি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের।
দারুণ, দারুণ, এক্সিলেন্ট, এক্সিলেন্ট, একেবারে কিউট, কিউট।
জি, এক্সিলেন্ট, এক্সিলেন্ট ম্যাম, সত্যি সত্যি অসাধারণ, অসাধারণ স্যার বলেছেন, অনেক সুন্দর করে বলেছেন। স্যারকে আসলে ভিডিওতে না দেখলে, স্যারের কথা উম, বলার ভাবভঙ্গি যদি আমরা আসলে না দেখতাম, স্যারকে আসলে আমরা বুঝতে পারতাম না যে স্যার কতটুকু যে পজিটিভ। স্যারকে না দেখলে, স্যারের কথা বলার ভাবভঙ্গি না দেখলে হয়তো আমরা কেউ বুঝতে পারতাম না। স্যারকে দেখেই যারা আমরা এখানে রয়েছি, যদি নেগেটিভও থাকি, স্যারের বক্তব্য এবং ওনার আহ, যে বাচন ভঙ্গি, এই ভঙ্গি দেখে কিন্তু আমাদের পজিটিভ হওয়ার কথা সকলেরই। কারণ আমরা সব সময় আমরা সুপার পজিটিভ থাকবো এবং সুপার পজিটিভ স্যার আমাদের, এবং সবসময় সুপার পজিটিভ কথা বলেন। সবসময় আমরা পজিটিভের সাথে থাকবো এবং অন পেসিভের সাথে থাকবো এবং আমাদের যে ওয়েবিনার গুলি হয়ে থাকে সেই ওয়েবিনার গুলিতে থাকবো। জি, আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি স্যারকে আমাদের প্রত্যেক পার্টিসিপেন্টের পক্ষ থেকে এবং বে- আমার পক্ষ থেকে স্যারকে অসংখ্য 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 ধন্যবাদ জানাচ্ছি। স্যার অনেক সুন্দর আলোচনা রেখেছেন।